আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
গভীর দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশে নির্বাচন যত দ্রুত ঘনিয়ে আসছে, ঠিক তত দ্রুত বাংলাদেশের আকাশে কালো ছায়া ঢেকে নিচ্ছে, অর্থাৎ বাংলাদেশের আকাশ কালো ছায়ায় ঢেকে যাচ্ছে। সুদখোর ইউনূস পোলা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যে ধরনের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে, যে ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের ফলে পুরো বাঙালি জাতি বাকি দিন, বাকি সময় কিংবা যতদিন বেঁচে থাকবে ততদিন তাদেরকে ভুগতে হবে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় বিএনপির আশেপাশে অন্য কোনো রাজনৈতিক দল নেই। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অনুপস্থিত, তাদেরকে নিবন্ধন স্থগিত করে রাখা হয়েছে, দল হিসেবে তারা কোনো রাজনৈতিক কর্মযজ্ঞে অংশ নিতে পারছে না। সেই জায়গায় বিএনপি ক্ষমতায় আসার সব থেকে বেশি সম্ভাবনা আছে। এই মুহূর্তে জামাত খুব চমৎকারভাবে বুঝে গেছে বাংলাদেশের মানুষ জামাতকে কখনোই ভোট দেবে না। একটা মৌলবাদী শক্তিকে কখনো মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশে ক্ষমতায় আসতে দেয়া হবে না। বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ এটা ভেবেই নিয়েছে এবং জামাত খুব ভালোভাবে টের পাচ্ছে তাদেরকে বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এবং জামাতের যে জোট, এনসিপির নেতারা বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণার জন্য গেলে তাদেরকে কটূক্তি করা হচ্ছে, তাদেরকে গালমন্দ করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে আগেই তো ভালো ছিলেন, কেন রাজাকারদের সাথে জোট করলেন, কেন যুদ্ধাপরাধীদের সাথে জোট করলেন, কেন ইসলামের অনুভূতিকে ব্যবহার করে আমাদের মা বোনদের ধর্ষকদের সাথে জোট করলেন। এ ধরনের অসংখ্য কথা আমরা শুনতে পাচ্ছি, গণমাধ্যমগুলোতে আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। দিন শেষে জামাত বুঝে ফেলেছে তাদের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসা আর হবে না। স্বাধীনতার পর এই প্রথমবার জামাত রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা ভোগ করতেছে সুদখোর ইউনূসকে সামনে রেখে। সুদখোর ইউনূস সামনে থেকে জামাতকে সব ধরনের সহায়তা করছে এবং বাংলাদেশের প্রশাসনের মধ্যে জামাতের একটা বিশাল নিয়ন্ত্রণ আছে, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ আছে। এই অবস্থায় জামাত কোনোভাবে চাচ্ছে না বাংলাদেশে একটা নির্বাচন হোক, হোক সেটা সুষ্ঠু কিংবা অস্বাভাবিক প্রক্রিয়ায়। জামাত চাইছে না কোনোভাবে বাংলাদেশে একটা নির্বাচন হোক। সেই জন্য তারা পরিকল্পিতভাবে তাদের যে মিত্র বন্ধুরাষ্ট্র তুর্কি, আফগানিস্তান, পাকিস্তান, এই দেশগুলা থেকে একদম স্পেশাল প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গিরা তাবলিগ জামাতের নাম করে তাবলিগ জামাতের কথা বলে বাংলাদেশে অলরেডি প্রবেশ করেছে এবং বাংলাদেশের তিন তিনটা অঞ্চলে তারা অবস্থান করছে। প্রথমত ঢাকা, দ্বিতীয়ত রাজশাহী এবং তৃতীয়ত চট্টগ্রাম অঞ্চল। কেউ আবার গাঁজাখুরি কথা মনে করেন না, প্রত্যেকটা তথ্য কিন্তু গোয়েন্দা মারফতে পাওয়া। এবং এই জঙ্গিরা যারা বাংলাদেশে প্রবেশ করেছে তারা আগামী নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে অস্বাভাবিক পরিবেশ সৃষ্টি করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য তারা সুপরিকল্পিতভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা চালাবে। এর মধ্যে রয়েছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মসজিদ। বিশেষ করে বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবার জন্য দু চারটা বাইতুল মুকাররমের মতো মসজিদে হামলা চালাইলে আমার মনে হয় না বাংলাদেশের নির্বাচন কোনোভাবে সম্পন্ন হবে। বুঝতে পারছেন ষড়যন্ত্রটা ঠিক কোথায়? পাকিস্তান, আফগানিস্তান এবং তুর্কি থেকে একাধিক প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গি বাংলাদেশে প্রবেশ করেছে। আর বাংলাদেশ পুলিশের লুট হয়ে যাওয়া অস্ত্র, পাকিস্তান, তুর্কি থেকে আসা অস্ত্র, সবকিছুর সমন্বয়ে একটা মেসিভ জঙ্গি হামলা বাংলাদেশে চালাবে। যার কারণেই গতকাল রাতে ভারতবর্ষ হঠাৎ করে তড়িৎ সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশে অবস্থিত ভারতীয় কূটনৈতিকদের যে পরিবার আছে তাদের সবাইকে বাংলাদেশ থেকে প্রত্যাহার করেছে। যতটুকু শুনতে পাচ্ছি আজকের মধ্যে তারা অলরেডি ভারতে চলে গিয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে ভারতীয় কূটনৈতিকদের কোনো পরিবার অবস্থান করছে না, এমনকি ভারতের কূটনৈতিক যারা আছেন প্রথম সারির, তারাও এই মুহূর্তে ভারতীয় দূতাবাসে নাই। কি বুঝতেছেন বাংলাদেশে কি হবে? ভারত তড়িৎ সিদ্ধান্তের মধ্য দিয়ে তাদের কূটনৈতিকদেরকে বাংলাদেশ থেকে সরিয়ে নিয়েছে। অনেকেই ভাবতে পারেন ভারত হয়তো বা হামলা চালাবে, অনেকেই ভাবতে পারেন ভারত হয়তো বা আগ্রাসন চালাবে। এমনটা ভাবার কারণ নাই, কারণ ভারত জানে, ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে সঠিক তথ্য আছে বাংলাদেশে যে কোনো সময় একটা মেসিভ জঙ্গি হামলা হবে এবং সেই হামলাগুলো ভারতীয় দূতাবাসে হতে পারে, মার্কিন দূতাবাসে হতে পারে, সেই হামলাগুলো অন্য কোনো দূতাবাসে হতে পারে, হতে পারে যে কোনো জায়গায়। কারণ বাংলাদেশে নির্বাচন ঠেকানোর জন্য যা যা ষড়যন্ত্র করা দরকার সবকিছু করতেছে জামাত এবং জামাতের বন্ধু রাষ্ট্র পাকিস্তান, তুর্কি, আফগানিস্তান। নির্বাচন হতে দেওয়া যাবে না কোনোভাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন অংশ নিচ্ছে না, এটা নিয়ে কোনো মাথা ব্যথা আমার এই মুহূর্তে নাই। কিন্তু বিএনপি ভাবছে তারা নির্বাচনের মধ্য দিয়ে অলরেডি ক্ষমতায় চলে আসছে, কিন্তু জামাত এই যে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে, এরপরেও বিএনপি জামাতের পদলেহন করছে, এরপরেও বিএনপি ইউনূসের হন চুষতেছে। এটা বিএনপির পক্ষ থেকে আসলে কোনোভাবে মানার মতো না। তারেক জিয়া বাংলাদেশে এসে কি বলছেন কি করছেন আসলে বুঝতে পারছি না। নির্বাচন বাংলাদেশে হচ্ছে না, যেটুকু সম্ভাবনা নির্বাচন হবার মতো ছিল ওইটুকু সম্ভাবনা এই মুহূর্তে আর নাই। কারণ যদি জঙ্গি হামলা বাংলাদেশে হয় এবং বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস যদি আক্রান্ত হয়, আপনারা ভাবতে পারেন বাংলাদেশ কূটনৈতিকভাবে ঠিক কোথায় গিয়ে পৌঁছাবে। বাংলাদেশের কূটনৈতিক অবস্থান বিশ্বে অলরেডি জঙ্গি তৎপর রাষ্ট্রের দিকে ধাবিত হয়েছে। যদি কোনো কারণে হামলা হয় তাহলে ভাবতে পারেন বাংলাদেশ ঠিক কোথায় যাবে। বাংলাদেশ হবে একটা ব্যর্থ রাষ্ট্র। আমার পরিচিত নিকটাত্মীয় যারা আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি, যত দ্রুত সম্ভব যে কোনো ভিসায় বাংলাদেশ ছেড়ে চলে যান। এই বাংলাদেশে আপনারা কেউ বাস করতে পারবেন না, কারণ বাংলাদেশের অবস্থা খুবই জঘন্য। বাংলাদেশে যে কোনো সময় জঙ্গি হামলা হতে পারে, এতে প্রাণ হারাতে পারে আপনার পরিবারের নিকটাত্মীয় কিংবা আপনার বন্ধু বান্ধব যে কেউ। যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো ভিড়ের মধ্যে এরকম হামলা হবার একটা প্রকট সম্ভাবনা আছে। গোয়েন্দারা সে কথাই বলছে। এখন দেখা যাক আসলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এগুলা কেন ফ্লাশ করতেছে না, তারা কোনো আদৌ পদক্ষেপ নিচ্ছে কিনা, এগুলো পরের বিষয়। কিন্তু জঙ্গি হামলা যে হবে এটা মোটামুটি নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। যার কারণেই ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে ভারতবর্ষ তাদের সকল কূটনৈতিকদের পরিবারকে বাংলাদেশ থেকে সরিয়ে নিয়েছে। হয়তোবা পরবর্তীতে ইউএস এম্বাসি, ইউকে এম্বাসি সবাই তাদের পরিবারকে, তাদের কূটনৈতিকদেরকে বাংলাদেশ থেকে প্রত্যাহার করবে। কূটনৈতিকভাবে বাংলাদেশ হয়ে পড়বে ব্যর্থ একটা রাষ্ট্র এবং এই রাষ্ট্রে খুব শীঘ্রই একটা দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। ভারত যদি তাদের এয়ার স্পেস বন্ধ করে দেয়, ভারত যদি সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক প্রত্যাখ্যান করে, সেক্ষেত্রে বাংলাদেশ আর কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। বাংলাদেশের দুর্ভিক্ষ অতি নিকটে। এটা পৃথিবীর কোনো শক্তি আটকাইতে পারবে না, কারণ বাংলাদেশের অর্থনৈতিক যে প্রেক্ষাপট বর্তমানে, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশ সরকার দুর্ভিক্ষ মোকাবেলা করার মতো সামর্থ্য রাখে না। এটা ধ্রুব সত্য, এটাই বাস্তব সত্য এবং এটা আপনাদের সবাইকে মানতে হবে। সো সিদ্ধান্ত আপনাদের, আপনারা বাংলাদেশে থাকবেন কিনা, বাংলাদেশ ত্যাগ করবেন কিনা, কিংবা এই সুদখোর ইউনূসকে, অবৈধ সরকারকে লাথি উস্টা মেরে বাংলাদেশ থেকে তাড়াবেন কিনা। আর বাংলাদেশের মাটি থেকে যতদিন না পর্যন্ত জামায়াত ইসলামের আইডিওলজিকে ধ্বংস করা যায়, বাংলাদেশ থেকে যতদিন না পর্যন্ত পাকিস্তানের নিয়ন্ত্রণ উচ্ছেদ করা যায়, ততদিন পর্যন্ত বাংলাদেশ কখনোই আর স্থিতিশীল হবে না, বাংলাদেশ কখনোই আর স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাইতে পারবে না। এটা মানতে হবে। সবশেষে এটাই বলবো, যারা ভাবছেন ভারত আগ্রাসন চালাবে, এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। ভারত কখনো বাংলাদেশে আগ্রাসন চালাবে না। আর ভারত এখন পর্যন্ত তাদের বাণিজ্য চালু রেখেছে শুধুমাত্র তাদের সেভেন সিস্টার্স যেন এই অসভ্য ইতর বদমাইশ বাঙালি খাদ্য না পেয়ে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলবর্তী যে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলো আছে, সেসব এলাকার যে সীমান্ত আছে, সেসব সীমান্তে যেন বাঙালি, অসভ্য ইতর বাঙালি গিয়ে ভিড় না জমাতে পারে, স্মাগলিং না করতে পারে কিংবা অনুপ্রবেশ ঘটাতে না পারে, সেই জায়গা থেকে ভারত এখন পর্যন্ত এত কিছুর পরও বাণিজ্য চালু রেখেছে, আমদানি রপ্তানি অব্যাহত রেখেছে। অন্যথায় ভারত আরো আগেই বন্ধ করে দিত। শুনতে পাচ্ছি একত্রিশ তারিখ থেকে এয়ার স্পেস বন্ধ করে দেওয়া হবে, পাকিস্তানের সাথে বাংলাদেশ সরাসরি ফ্লাইট চালু করেছে, এটাও একটা বিষয় হতে পারে। দেখা যাক, অনেকগুলো ঘটনা ঘটছে। তবে বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশে থাকছেন, আপনারা সবাই সাবধান থাকেন, নিরাপদে থাকেন, কারণ বাংলাদেশে একটা হামলা হবে এবং এই জঙ্গি হামলার মধ্য দিয়ে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে যাবে। এটাই তাদের মূল লক্ষ্য এবং পরিকল্পনা। ভালো।
আল জাজিরার সাংবাদিক তখন সজীব ওয়াজেদ জয়কে তার মায়ের রিটায়ারমেন্ট প্রসঙ্গে প্রশ্ন করেন, কারণ এর আগে যখন সেই সাংবাদিক বারবার প্রশ্ন করছিলেন যে ভারতেই Sheikh Hasina থেকে যাবেন কিনা, সজীব ওয়াজেদ জয় বলেন না, তিনি এখনই দেশে ফিরে যেতে চান, তিনি দেশে ফিরে গিয়ে রিটায়ার করতে চান, তিনি দেশে ফিরে গিয়ে অবসরে যেতে চান। মানে আপনাদের সকলেরই মনে থাকবে যারা Sheikh Hasina র সাক্ষাৎকার, Sheikh Hasina র বক্তব্য বিবৃতিগুলো বহু বছর ধরে লক্ষ্য করেন, তারা জানেন Sheikh Hasina সবসময় বলতেন যে তিনি টুঙ্গিপাড়া গিয়ে অবসর নিতে চান। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকেই যখন বারবার Sheikh Hasina র পর আওয়ামী লীগের হাল কে ধরবেন এ প্রসঙ্গে আলোচনা হচ্ছে, অক্টোবর মাস থেকে Sheikh Hasina যখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে ঘন ঘন সাক্ষাৎকার দিচ্ছেন, তখন বেশিরভাগ সংবাদ মাধ্যমই তাকে এ প্রশ্ন বারবার করছেন যে তারপর দলের হাল কে ধরবেন। এমন অবস্থায় আল জাজিরা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নির্বাচনের আগে সেটা নিয়ে দুই পর্বের একটি ধারাবাহিক তৈরি করেছে এবং সেখানে তারা সজীব ওয়াজেদ জয়, Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার নিতে ওয়াশিংটন ডিসি গিয়ে উপস্থিত হয়েছিল। সেখানে সাংবাদিক স্পষ্টতই বলেন যে Sheikh হাসিনার পতনের পর থেকে Sheikh Hasina যেহেতু অডিও বার্তা ছাড়া আর ভিডিওতে কখনো প্রকাশ্যে আসেন নাই, এবং Sheikh Hasina সরকারের বিভিন্ন মন্ত্রীরা যারা বিভিন্ন দেশে এক্সাইলে আছেন, নির্বাসনে আছেন, তাদেরও বেশিরভাগ যখন ভিডিও সাক্ষাৎকার দিতে এখনো কমফোর্টেবল বোধ করছেন না, তখন সজীব ওয়াজেদ জয়ী হয়ে উঠেছেন তার মা এবং আওয়ামী লীগের মুখ্য মুখপাত্র। এবং সেই যুক্তিতেই আল জাজিরা গিয়ে পৌঁছয় ওয়াশিংটন ডিসিতে সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকার নিতে। সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারটা দেখতে দেখতে, মানে এটা যে ফেসবুকে এত ব্যাপক আলোড়ন তুলেছে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের মধ্যে, খুব স্বাভাবিক, কারণ সজীব ওয়াজেদ জয়ের জন্যেও পাঁচই আগস্টের পর সম্ভবত এটাই প্রথম একটা মুখোমুখি সাক্ষাৎকার, মানে যতগুলো সাক্ষাৎকার তার দেখেছি পাঁচই আগস্টের পর থেকে সে সব সাক্ষাৎকারই ভিডিও সাক্ষাৎকার, তিনি অনলাইনে যুক্ত হয়েছেন, কিন্তু এই সাক্ষাৎকারটি তিনি সরাসরি মুখোমুখি বসে সাংবাদিকের সঙ্গে দিয়েছেন এবং আল জাজিরার সাংবাদিক কঠিন কঠিন প্রশ্ন করেছেন তাকে, তার যেভাবে তিনি সামাল দিয়ে স্পষ্ট জবাব দিয়েছেন, পুরো ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তারও একটা প্রশংসা শুরু হয়েছে। সজীব ওয়াজেদ জয়কে যখন প্রশ্ন করা হয়েছিল যে তার তারা যেভাবে তার তাদের সরকার যেভাবে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের প্রোটেস্ট দমন করেছে এবং তার মায়ের নির্দেশে যেভাবে শত শত মানুষ নিহত হয়েছেন, সে বিষয়টি নিয়ে তারা সেটা কিভাবে দেখেন, তারা এটা অ্যাকনলেজ করেন কিনা, স্বীকার করেন কিনা, সজীব ওয়াজেদ জয় স্পষ্ট ভাষায় বলেছেন তার মা কোনো হত্যাকাণ্ডের নির্দেশনা দেন নাই। যদি তিনি নির্দেশনা দিতেন তাহলে Sheikh Hasina ই এখনো প্রধানমন্ত্রী থাকতেন। তবে সজীব ওয়াজেদ জয় বলেছেন সাংবাদিককে, আপনি আমার যদি আগের স্টেটমেন্টগুলো শুনে থাকেন তাহলে নিশ্চিতভাবেই আপনি জানতেন যে বারবারই আমি বলেছি যে সে সময় আমাদের সরকার অনেক কিছু মিসহ্যান্ডেল করেছে, মানে অনেক অব্যবস্থাপনা ঘটে গেছে। সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন আল জাজিরার যে মিসহ্যান্ডেল একটা নরম শব্দ হয়ে যায় কিনা, তবে সজীব ওয়াজেদ জয় বলেছেন সে সময় পুলিশের সদস্যদের কেউ কেউ অ্যাক্সেস করে থাকতে পারেন, বিশেষ জোর প্রয়োগ, অতিরিক্ত বল প্রয়োগ করে থাকতে পারেন, কিন্তু তাদের সরকার যেসব তদন্ত কমিটি গঠন করেছিল, তাদের সরকার যেই পুলিশ সদস্যদেরকে অব্যাহতি দিয়েছিল, বর্তমান সরকার ইউনূস সরকার সেই তদন্ত বা সেই অতিরিক্ত বল প্রয়োগের ঘটনাগুলো কেন তদন্ত করে দেখল না, সে প্রশ্ন তিনি পাল্টা রেখেছিলেন সাংবাদিকের কাছে। তবে সাংবাদিক সে প্রশ্নের উত্তর দিতে পারেননি। যেই কথাটি সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারে, সেটা শুনে আসি, যেখানে তিনি স্পষ্টতই বলছেন যে তার মা যদি প্রধানমন্ত্রী থাকতে চাইতেন মানুষ হত্যা করে, তাহলে তিনি এখনো প্রধানমন্ত্রী থাকতেন।
If you've listened to my statements online, I have said again and again, the Awami League mishandled the protests.
Okay.
Our government mishandled the protests. Uh,
Isn't mishandling a, a mild word for the for the killings of hundreds and hundreds of mainly unarmed protesters by the security forces ordered by your mother?
again, what, what about that none of it was ordered by my mother. If my mother had been willing to kill protesters, she would still be in power.
Bangladesh R Democratic test, আল জাজিরার এই দুই পর্বের ডকুমেন্টারির দ্বিতীয় পর্বে সজীব ওয়াজেদ জয়ের যে সাক্ষাৎকারটি, সেটি কিন্তু সজীব ওয়াজেদ জয় দিয়েছেন তার নিজ বাসভবনে বসে। এবং সাংবাদিক যখন তার তার মায়ের তাদের পরিবারের বিপুল দুর্নীতির যে অভিযোগ আছে সে সম্পর্কে প্রশ্ন করেছেন তাকে, সজীব ওয়াজেদ জয় একটু বিচলিত না হয়ে সাংবাদিককে বলেন যে এটাই তার একমাত্র বাড়ি, যে বাড়িতে সাংবাদিক নিজে বসে আছেন। এবং তিনি প্রশ্ন তোলেন যে পাঁচই আগস্টের পর তিনি মার্কিন নাগরিকত্বের আবেদন করে মার্কিন নাগরিকত্ব নিয়েছেন, যদি তার সত্যি বিপুল ধন সম্পদ থাকতো মার্কিন যুক্তরাষ্ট্রে তাহলে নিশ্চয়ই এফবিআই এর তদন্তে তা বেরিয়ে তো আসতো এবং তিনি মার্কিন নাগরিকত্ব পেতেন না। সাংবাদিক সেই পাল্টা প্রশ্নেরও উত্তর দিতে পারেননি, তিনি পরবর্তী প্রশ্নে চলে যান। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে যেটা মনে হয়েছে, যে অংশটা মনে হয়েছে সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারের, সেটা হচ্ছে সজীব ওয়াজেদ জয় এই সাক্ষাৎকারে তাকে যখন জিজ্ঞেস করা হলো আওয়ামী লীগের ভবিষ্যৎ আছে কিনা এ প্রসঙ্গে, কারণ সাংবাদিক শুরুতেই বলেছিলেন যে আওয়ামী লীগ কি করে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলন দমন করেছিল সে প্রসঙ্গে তাদের মতামত, এবং আওয়ামী লীগের বাংলাদেশ রাজনীতিতে আদৌ আর কোনো ভবিষ্যৎ আছে কিনা এই প্রশ্নের উত্তর খুঁজতে নাকি তিনি সজীব ওয়াজেদ জয়ের কাছে পৌঁছেছেন। কাজেই সেই প্রশ্নটা তিনি যখন করেন তখন সজীব ওয়াজেদ জয় বলেন মানে মানে বাংলাদেশে আওয়ামী লীগ বহু বহু দশক ধরে আছে এবং বাংলাদেশের জনসংখ্যার ফর্টি ফিফটি পার্সেন্ট চল্লিশ পঞ্চাশ শতাংশ আওয়ামী লীগকে ভোট দিয়ে এসেছে এবং একশো ষাট সত্তর মিলিয়ন একটা দেশের যখন জনগোষ্ঠী, তখন এই চল্লিশ পঞ্চাশ শতাংশ মানে আপনি ষাট সত্তর মিলিয়ন মানুষের কথা ভাবছেন। তাহলে আপনি কি মনে করেন, মানে সজীব ওয়াজেদ জয় প্রশ্ন করেন যে সাংবাদিক কি মনে করেন যে এই মানুষটা রাতারাতি অন্য দলের সমর্থক হয়ে যাবে, কাজেই আওয়ামী লীগকে মানে বাংলাদেশ থেকে উধাও করে দেওয়া তো সম্ভব নয়। আল জাজিরার সাংবাদিক তখন সজীব ওয়াজেদ জয়কে তার মায়ের রিটায়ারমেন্ট প্রসঙ্গে প্রশ্ন করেন, কারণ এর আগে যখন সেই সাংবাদিক বারবার প্রশ্ন করছিলেন যে ভারতেই Sheikh Hasina থেকে যাবেন কিনা, সজীব ওয়াজেদ জয় বলেন না, তিনি এখনই দেশে ফিরে যেতে চান, তিনি দেশে ফিরে গিয়ে রিটায়ার করতে চান, তিনি দেশে ফিরে গিয়ে অবসরে যেতে চান। এমন একটা কারণ মানে আপনাদের সকলেরই মনে থাকবে যারা Sheikh Hasina র সাক্ষাৎকার, Sheikh Hasina র বক্তব্য বিবৃতিগুলো বহু বছর ধরে লক্ষ্য করেন, তারা জানেন Sheikh Hasina সব সময় বলে বলতেন যে তিনি টুঙ্গিপাড়া গিয়ে অবসর নিতে চান। সজীব ওয়াজেদ জয় যখন এটা বলেন যে তার মা দেশে ফিরে গিয়ে অবসর নিতে চান, সে কথার সূত্র ধরেই আল জাজিরার সাংবাদিক প্রশ্ন করেন, আপনি অবসরের কথা বলছিলেন, তার মানে আপনার মা কি রাজনীতি থেকে অবসর নিতে যাচ্ছেন? সজীব ওয়াজেদ জয় বলেন she is old, মানে তিনি তার বয়স হয়ে গেছে, তিনি এল্ডারলি, তার তিনি প্রবীণ, তিনি তার বয়স হয়েছে এবং কোনো মানুষই সারা জীবন বেঁচে থাকে না। তবে আওয়ামী লীগ আরো বহু বহু দশক বেঁচে থাকবে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বেঁচে থাকবে। কাজেই আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেটা তার মায়ের ওপর নির্ভর করে না। এই মন্তব্যটি স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের অনুসারীদেরকে একরকমের চমকে দিয়েছে, কারণ পাঁচই আগস্টের পর থেকে Sheikh Hasina যে নিরাপদ আছেন এই বিষয়টাই আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের সবচেয়ে বেশি উদ্দীপিত এবং আশ্বস্ত রেখেছিল। এবং আওয়ামী লীগের Sheikh Hasina আছেন নেতৃত্বে, সে কারণেই আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা এই ভয়াবহ হামলা মামলা নির্যাতনের মধ্যেও এই শক্তি বারবার পেয়েছেন যে Sheikh Hasina বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশ হাসবে, মানে Sheikh Hasina আসবে বাংলাদেশ হাসবে, এই স্লোগানটা একরকমের মনে প্রাণে বিশ্বাস করে তারা সেই বিপদেও সংগঠিত থেকেছেন। এবং Sheikh Hasina ই দিল্লিতে বসে থেকে নিয়মিতভাবে সারা বাংলাদেশের একেবারে তৃণমূল কর্মীদেরও মনোবল যোগাচ্ছেন। Sheikh Hasina সারা বাংলাদেশের তৃণমূল কর্মীদেরকে সংগঠিত করছেন এবং তিনি তাদের বারবার বলছেন যে তিনি দেশে ফিরবেন এবং আল্লাহ যে তাকে পাঁচই আগস্ট বাঁচিয়ে রেখেছেন সেটা বাঁচিয়ে রেখেছেন একটা সুনির্দিষ্ট কাজের জন্য বলেই তিনি মনে করেন। কাজেই বাংলাদেশে আবার ফিরে যে দুঃশাসন শুরু হয়েছে সে দুঃশাসনের অবসান ঘটানোই হবে তার সেই কাজ যে কাজের জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। তাহলে সজীব ওয়াজেদ জয় কেন এই কথা বললেন?
You indicated that your mother is planning to retire from politics.
Yes.
So after this, I mean, if she was ever able to go back to Bangladesh, she is not going to be in the political space anymore?
No, she's old.
My mother's elderly. This was going to be her last term anyway. She wanted to retire.
So this is, in a sense, the end of the Hasina era.
Possibly, yes.
Okay. So you're saying that if the Awami League does get a chance to re-enter Bangladesh politics, it'll be without her.
Yeah. Awami League is a political party.
Interesting.
It's the oldest party. It's been around for seventy years. It's, it will continue with or without her. She, no one lives forever.
সম্প্রতি বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ ভারতের দিল্লি প্রেস ক্লাবেও একটি সংবাদ সম্মেলন করেছেন, সেটাও সাড়া জাগিয়েছে ভারতে হওয়ার কারণেই, এবং দু দুজন মন্ত্রী আওয়ামী লীগের সরকারের সেখানে প্রকাশ্যে উপস্থিত হওয়ার কারণে। এবং সেই সংবাদ সম্মেলনেও যখন জিজ্ঞেস করা হয়েছিল আওয়ামী লীগ নেতৃবৃন্দকে যে আপনারা কি একটা প্রবাসী সরকার গঠন করতে যাচ্ছেন, তখন তারা বলেছিলেন না, তারা খুব শিগগিরই দেশে ফিরবেন এবং তারা আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina র নেতৃত্বেই বাংলাদেশে ফিরবেন। পুরো আওয়ামী লীগের ভেতরে এই ঐক্য, এই ঐকমত্য বারবার সুস্পষ্ট হয়েছে পাঁচই আগস্টের পর থেকে যে এই বিপদকালে তারা একমাত্র Sheikh Hasina র নেতৃত্বেই তারা ঐক্যবদ্ধ থাকতে পারে, সংগঠিত হতে পারে এবং Sheikh Hasina র নেতৃত্বেই তারা আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরতে চায়। এবং Sheikh Hasina কে যখন সাম্প্রতিক সময়ে সজীব ওয়াজেদ জয় বা তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল কিংবা অন্য কাউকে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক উত্তরাধিকার দেবার কথা ভাবছেন কিনা সে প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছে, বারবারই তিনি এই উত্তর দিয়েছেন যে সেটা দলের সিদ্ধান্ত যে তার পুত্র কন্যা কেউ আসবেন কিনা, কিন্তু তিনি মনে করেন যে আওয়ামী লীগের একটা নতুন নেতৃত্বের তো প্রয়োজন আছে, কিন্তু সেই নতুন নেতৃত্ব ঢাকা শহরের কোনো এলিট গোষ্ঠীর থেকেই আসতে হবে এমন কথা নেই। সেই নেতৃত্ব আসতে পারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে সেই তরুণেরা যারা কিনা তরুণ বৃদ্ধ সকলের সঙ্গেই যোগাযোগ রক্ষা করতে পারবেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মুখোমুখি একই রকম ভাবে জনগণের মনের কথা বুঝতে পারবেন, এমন নেতৃত্ব খুঁজছেন Sheikh Hasina. সে কথা কিন্তু তিনি বারবার সাক্ষাৎকারে বলেছেন। মা আর ছেলে দুজনেই যে কথাটা সম্ভবত বোঝাতে চান সেটা হচ্ছে পরিবারের ওপর বা তার মা বা তার ছেলের ওপর আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করে না। আওয়ামী লীগের বাংলাদেশের রাজনৈতিক শেকড় এত গভীরে প্রথিত যে সেখানে Sheikh Hasina না থাকলেও আওয়ামী লীগ থাকবে। সজীব ওয়াজেদ জয় এসে আওয়ামী লীগের হাল মুজিব পরিবারের সদস্য হিসেবে না ধরলেও আওয়ামী লীগ থাকবে। এই কথাটা বোঝাতেই সম্ভবত মাকেও যখন ছেলের কথা জিজ্ঞেস করা হয়, মা যেমন পরিষ্কার করে ছেলেই হতে যাচ্ছেন উত্তরাধিকার এমন কোনো কথা বলেন না, অন্যদিকে পুত্রকে যখন জিজ্ঞেস করা হলো তখন পুত্র বললেন মা তো আগেই ঠিক করেছিলেন যে এটাই মানে দু হাজার চব্বিশে নির্বাচিত হওয়ার পর এটাই হবে তার সর্বশেষ মেয়াদ। মনে রাখতে হবে, যারা ভাবছেন সজীব ওয়াজেদ জয় কি তার মানে বলছেন যে Sheikh Hasina র রাজনৈতিক জমানা একরকম শেষ হয়েছে, সজীব ওয়াজেদ জয় নিশ্চয়ই মাথায় রেখেছেন যে তার মার দু হাজার চব্বিশের যে মেয়াদ, সে মেয়াদ শেষ হবে দু হাজার উনত্রিশ সালে। কাজেই সজীব ওয়াজেদ জয় জানেন, Sheikh Hasina ও জানেন তার অবসরে যেতে এখনো দেরি আছে এবং আওয়ামী লীগ নেতৃত্ব, আওয়ামী লীগ ভক্ত, সমর্থক, ভোটার, নেতা কর্মী সকলেই Sheikh Hasina র নেতৃত্বে এখন আস্থা রেখেছেন।